একদা এক ক্ষুধার্ত শিয়াল খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে এক আঙুর বাগানে এসে পৌঁছাল। বাগানের ভেতর এসে দেখল পাকা আঙুরের থোকা ঝুলছে। পাকা ফলের মিষ্টি গন্ধে চারদিক ম ম করছিল। রসালো আঙুর দেখে শিয়ালের জিভে জল চলে এলো এবং সে আঙুর খাওয়ার লোভ সামলাতে পারল না। কিন্তু আঙুরের থোকাগুলো ছিল বেশ উঁচুতে, শিয়ালের নাগালের বাইরে। তবু সে চেষ্টা ছাড়ল না। সে বারবার লাফিয়ে আঙুরের নাগাল পাওয়ার চেষ্টা করতে লাগল, কিন্তু কোনোভাবেই সফল হল না। অনেকক্ষণ চেষ্টার পর যখন সে বুঝতে পারল যে এই ফল খাওয়া তার পক্ষে সম্ভব নয়, তখন সে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যেতে যেতে বলল, এই আঙুর ফল নিশ্চয়ই টক, এমন টক ফল খাওয়ার কোনো মানেই হয় না।
কিছু মানুষ যখন কোনো কিছু অর্জনে অকৃতকার্য হয়, তখন তারা সেই জিনিসেরই দোষ খুঁজে বের করে।